TET পরীক্ষার বাংলা ভাষার প্রস্তুতি আমাদের Sohoj Guru ইউটিউবে চলছে। তো আপনারা যারা Jharkhand TET দিতে চলেছেন বাংলা ভাষার জন্য আমাদের দুটা গাইডবুক রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। বাংলা ব্যাকরণের সম্পূর্ণ গাইডবুক এবং বাংলা প্যাডাগজির এবং কম্প্রিহেনশন টেস্ট সহ আরেকটা গাইডবুক আমরা প্রোভাইড করেছি স্বল্প দামে। আপনারা ডেসক্রিপশন থেকে এগুলা নিতে পারেন যদি প্রয়োজন মনে করেন। তো আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন আলোচনা করব বাংলা ব্যাকরণ থেকে। তো চলুন দেরি না করে আমরা আজকের ক্লাসগুলো শুরু করি, প্রশ্নগুলো দেখে নিই এবং আপনারাও কমেন্ট বক্সে জানাবেন কারেক্ট আনসার কী হয়। প্রথম প্রশ্ন দেখব। তো আজকের প্রথম প্রশ্ন দেখুন কি বলেছে, মৃত্যুঞ্জয় শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? তো বাংলা ব্যাকরণের বিভিন্ন প্রশ্ন আছে আমাদের সঙ্গে। তো প্রথমে সন্ধি বিচ্ছেদ দিয়ে আজকের ক্লাসটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন অপশন চারটা, কোনটা হবে কারেক্ট আনসার খুব তাড়াতাড়ি বলুন তো ভাই, আপনারা কমেন্ট বক্সে জানান খুব তাড়াতাড়ি কী হবে কারেক্ট আনসার। কারণ দেখুন আপনারা যত বেশি আনসার করবেন কমেন্ট বক্সে তত আপনাদের প্র্যাকটিস হবে, আর যত বেশি ভালো প্র্যাকটিস করতে পারবেন পরীক্ষায় আপনাদের কিন্তু ফলটা ততই ভালো আসতে চলেছে। চলুন দেরি না করে কারেক্ট আনসার দেখে নিই। অপশন নম্বর খ, মৃত্যুম প্লাস জয়, মৃত্যুঞ্জয় হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। পরবর্তী প্রশ্ন দেখুন, আমরা অব্যয় পদ দেখে নেব। অব্যয় পদ, রামরা এত বিদ্বান অথচ এতটুকু অহংকার নেই। এই যে অথচ শব্দটা এখানে বলেছে রেখাঙ্কিত শব্দটি কোন ধরনের অব্যয়, অর্থাৎ অব্যয় পদ কয় প্রকার কি কি, ক্রিয়াপদ কয় প্রকার কি কি, বিশেষ্য পদ কয় প্রকার এবং কি কি, প্রত্যেকটার ক্লাস কনসেপ্টের ক্লাস আমাদের চ্যানেলে দেওয়া আছে, বাংলা ব্যাকরণ প্লে লিস্টে দেখতে পারেন অথবা চ্যানেলে গিয়ে আপনারা পেয়ে যাবেন, একটু খুঁজে নেবেন। যদি প্রয়োজন হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্টে লিঙ্কও দিয়ে দেবো, ঠিক আছে ভাই। তো দেখুন অথচ এই যে শব্দটা, এই শব্দটা কী ধরনের অব্যয়? তো এখানে আমি ডাইরেক্ট কারেক্ট আনসার বলছি, এটা হচ্ছে সমুচ্চয়ী সংযোজক অব্যয়, সংকোচক অব্যয়, ঠিক আছে। সাপের হাসি বেদেই চিনে, এখানে বেদে শব্দটা কী ধরনের কারক আমাদের বলতে হবে। কারক আমরা জানি কর্তা, কর্ম, করণ, সম্প্রদান, উপাদান, অধিকরণ। তো এই বেদেই চিনে, সাপের হাসি বেদেই চিনে, তো এই যে বেদেটা কোন ধরনের কারক? তো ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাওয়া যায় তখন সেটা কর্তৃকারক হয়। কি দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাই সাধারণত কর্মকারক হয়। ডিটেলস ক্লাস আমরা দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো সাপের হাসি কে চেনে, যদি বলি ভাই সাপের হাসি কে চেনে, কারেক্ট আনসার কী হবে? সাপের হাসি বেদে চিনে। অর্থাৎ এখানে কে দিয়ে প্রশ্ন করার পর আমরা উত্তর পেলাম বেদে, সুতরাং কারেক্ট আনসার হবে এখানে কি কর্তৃকারক is the right answer. এবার দেখুন বিপরীত শব্দ, ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ কি? ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ কি? বর্ধমান, বর্ধিষ্ণু, বৃদ্ধিপ্রাপ্ত নাকি বৃদ্ধি?
আমরা সবাই জানি ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ কী হবে ভাই? তাড়াতাড়ি কমেন্ট করুন, ABCD কী হতে যাচ্ছে কারেক্ট আনসার? তো এটা কারেক্ট আনসার হবে বর্ধিষ্ণু। আমরা বলার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু তার আগে কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যক্ষ, এই প্রত্যক্ষ শব্দটির ব্যাসবাক্য সহ সমাস যদি নির্ণয় করি তাহলে কি হবে কারেক্ট আনসার? প্রত্যক্ষ শব্দের ব্যাসবাক্য সহ সমাস কি হবে? প্রত্যেকের ইচ্ছা তৎপুরুষ, নাকি অক্ষির সম্মুখে অব্যয়ীভাব, নাকি অক্ষির সম্মুখে তৎপুরুষ, নাকি প্রত্যেক অক্ষি অব্যয়ীভাব? কারেক্ট আনসার কি হবে? কোয়েশ্চেন নাম্বার 5, এটা কারেক্ট আনসার হবে অক্ষির সম্মুখে অব্যয়ীভাব সমাস। শশাঙ্ক শব্দটির সমাস কি হবে? শশাঙ্ক, অঙ্কে শশজার, তারপর শশের অঙ্ক, তারপর অঙ্কের শশ, তারপর শ্বাস অঙ্কে যার বা শশ অঙ্কে যার, এটা শশ হবে। শশ অঙ্কে যার না অঙ্কে শশ যার, কোনটা হবে কারেক্ট আনসার? কোয়েশ্চেন নাম্বার 6। এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষায় আসতে চলেছে ভাই। তো এটা কারেক্ট আনসার কী হবে বলুন, খুব তাড়াতাড়ি বলুন। বহুত বড়িয়া ভাই, কারেক্ট আনসার হচ্ছে কি অঙ্কে শশ যার, এটা হবে কারেক্ট আনসার। নেক্সট প্রশ্ন দেখি, বিষময় শব্দের প্রকৃতি প্রত্যয় নির্বাচন করুন। বিষময়, তো বিষময় শব্দের প্রকৃতি প্রত্যয় নির্বাচন করলে কি দাঁড়াবে? এটা হচ্ছে বিষ যোগ অনট, এটা অনট হওয়ার উচিত ছিল, অনট, অনট। বিষ যোগ ময়ট, বিষ যোগ সানচ, বিষ যোগ ঘঞ্চ। এটা কারেক্ট আনসার কী হবে? কোয়েশ্চেন নাম্বার 7, বিষময় শব্দের প্রত্যয় হবে কারেক্ট আনসার অপশন নাম্বার খ, বিষ যোগ ময়ট হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এই বাক্যের সর্বনাম পদগুলি কি ধরনের? এখানে সর্বনাম পদ কি কি আপনারা জানা আছে আগে বলুন তো। এখানে যতক্ষণ শ্বাস এবং ততক্ষণ আশ, এখানে সর্বনাম পদ কে কি? এখানে সর্বনাম পদগুলি হচ্ছে যত তত, এই যত তত এই দুইটা হচ্ছে সর্বনাম পদ। আর এই যত তত এটা কি ধরনের সর্বনাম ভাই? সাকল্যবাচক সর্বনাম, অনির্দেশক সর্বনাম, নির্দেশক সর্বনাম নাকি সংযোগবাচক সর্বনাম? এই সর্বনাম পদের প্রকারভেদ ক্লাস দেওয়া আছে। আমি বারবার বলি, কনসেপ্টের ক্লাস যদি দেখে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া আছে কনসেপ্টের ক্লাস, সর্বনাম পদের প্রকারভেদ, বিশেষ্য পদের প্রকারভেদ, প্রত্যেকটা গ্রামারের কনসেপ্ট ক্লাস দেখে নিন।
Concept is power. Concept দেখার সঙ্গে সঙ্গে কারেক্ট আনসার আপনারা ঝলক দিক লাজা করে নেবেন ভাই। তো আগে কনসেপ্টগুলো ভালো করে ক্লিয়ার করে নিন। তো এখানে যত তত, যত তত এটা কী ধরনের সর্বনাম? এটা কারেক্ট আনসার হবে সংযোগবাচক সর্বনাম। কেননা এখানে যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, যত তত একটা শব্দে বাক্যের সঙ্গে আরেকটা বাক্যকে কী করছে? কানেক্ট করেছে। সুতরাং কানেক্টিং সর্বনাম অর্থাৎ সংযোগবাচক সর্বনাম। রাজমিস্ত্রি ভেঙে যাওয়া ছাদটি সারলেন। এখানে বাক্যের ভাব, এখানে ক্রিয়াটি কি জাতীয় ভাবের ক্রিয়া? অনুজ্ঞা ভাব, নির্দেশক ভাব না সংযোজক ভাব? এটারও কিন্তু কনসেপ্ট ক্লাস দেওয়া আছে। ক্রিয়ার ভাব তিন প্রকার, অনুজ্ঞা, নির্দেশক, সংযোজক। কারেক্ট আনসার কোনটা দাঁড়াবে? Question number 9, very easy, একবার দেখলে পারবেন। কারেক্ট আনসার নির্দেশক ভাব। জেনে রাখুন কী ধরনের প্রশ্ন আসে, তারপর এই রিলেটেড আপনারা টপিকগুলো, কনসেপ্টগুলো ক্লিয়ার করুন। রক্ষ কি ভক্ষক, এটা কি জাতীয় বাক্য? দেখুন বিভিন্ন ধরনের প্রশ্ন, নানান রঙের প্রশ্ন সাজানো ভাই। রক্ষ কি ভক্ষক, রকুমারী বাংলা ব্যাকরণের ক্লাস। জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য নাকি মিশ্র বাক্য? কারেক্ট আনসার কোনটা দাঁড়াবে? রক্ষ কি ভক্ষক? সরল, জটিল, যৌগিক। দেখা মাত্র সমস্যার সমাধান, একটু জাস্ট হাইলাইট করে দিচ্ছি। যদি কোনো বাক্যে দুইটা বাক্য থাকে, যদি একটা বাক্যের মধ্যে দুটা বাক্য থাকে এবং মধ্যেখানে একটা অব্যয় থাকে, অব্যয় যেমন এবং, ও, অথবা, নতুবা, তথুবা, এই ধরনের যদি কোনো শব্দ থাকে, অনেক সময় এইগুলার পরিবর্তে একটা ছোট্ট কমা দিয়ে দেয়, কমা দিয়ে কিন্তু দুইটা বাক্যকে কানেক্ট করে দেয়। তো এই ধরনের বাক্যকে বলা হয় যৌগিক বাক্য। কি বাক্য ভাই? যৌগিক বাক্য। যদি কোনো বাক্যের মধ্যে যদি তবে, যেমন যদি তুমি আসো তবে আমি যাব, যখন বৃষ্টি নামলো তখন আমি ছাতা খুঁজলাম, যখন তখন, যেহেতু সে আমার বাড়িতে আসলো সেই হেতু আমাকে তার বাড়ি যেতে হবে, যেহেতু সেহেতু, ঠিক আছে। যদি সে আসে তবে আমি যাব, যদি তবে, যখন তখন, যেহেতু সেহেতু, যেখানে সেখানে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এই ধরনের কানেক্টিং, এগুলোকে বলা হয় সাপেক্ষ যোজক। সাপেক্ষ যোজক এবং সাপেক্ষ সর্বনাম যদি থাকে তখন সেটাকে হয় যৌগিক বাক্য। তো এই বাক্যে রক্ষ কি ভক্ষকে দেখুন একটা বাক্য আছে, ঠিক আছে, একটা বাক্য আছে, দুটো বাক্য নয়, তার মানে যৌগিক হলো না, ঠিক আছে। এখানে এই বাক্যে যদি তবে, যেহেতু সেহেতু, যখন তখন, এই ধরনের কোনো কিছু দুটা আমাদের অব্যয় নেই, সুতরাং এটা জটিল হলো না, সুতরাং কারেক্ট আনসার সরল বাক্য। আর যদি কোনো বাক্যে জটিল, সরল, যৌগিক তিনোটার আপনারা দেখতে পান তখন সেটা হবে মিশ্র বাক্য।
এবার হাঁটু জল, হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য কি দাঁড়াবে ভাই? হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য কী হবে? হাঁটু পর্যন্ত জল, হাঁটুর জল, হাঁটু পর্যন্ত জল না হাঁটু জলের সমান? এক নম্বরটা হাঁটু অধিক জল। কী হবে correct answer? Question number 11। হাঁটু জল বলতে আমরা কি বুঝি বা হাঁটু জলের ব্যাস বাক্য কি হবে? এটা কারেক্ট আনসার হবে হাঁটু জল বলতে আমরা কি বুঝি? হাঁটু পর্যন্ত জল। হাঁটু জল বলতে আমরা কি বুঝি? হাঁটু পর্যন্ত জল। কারেক্ট আনসার হবে হাঁটু পর্যন্ত জল। নেক্সট কোয়েশ্চেন দেখি, বিলোচনা, এই বিলোচনা শব্দের সমাস কি দাঁড়াবে ভাই? বিলোচনা শব্দের সমাস, বিলোচনা শব্দের সমাস নির্ণয় করো। কারেক্ট আনসার কি হবে? বিশিষ্ট লোচন যাহার, বিশিষ্ট আলোচন, বিশেষ রূপ লোচন নাকি বিশিষ্ট লোচন? কারেক্ট আনসার কি দাঁড়াবে? কোয়েশ্চেন নাম্বার 12, বিলোচনা। খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো কারেক্ট আনসার কী হয়, খুব কমেন্ট বক্সে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। বিলোচনা শব্দের সমাস, কারেক্ট আনসার এখানে হবে বিশিষ্ট লোচন যাহার। কারেক্ট আনসার কী হবে ভাই? বিশিষ্ট লোচন যাহার, এটা হবে কারেক্ট আনসার। নেক্সট প্রশ্ন, এই শক্তিসাগরে নিক্ষিপ্ত হইয়াছিলাম, এখানে শক্তিসাগরে, এই শক্তিসাগরে শব্দটা কোন কারক আমাদের বলতে হবে। কোয়েশ্চেন নাম্বার 13, এই শক্তিসাগরে নিক্ষিপ্ত হইয়াছিলাম রেখাঙ্কিত শব্দটির কারক কি হবে? করণ কারক, অপাদান কারক, কর্মকারক নাকি অধিকরণ কারক? দেখুন সংক্ষেপে বলি, কারকের যদি কোথায় দিয়ে প্রশ্ন থাকে তখন সেটা হবে অধিকরণ কারক। যেমন কোথায় নিক্ষিপ্ত হইলাম, কারেক্ট আনসার কি শক্তিসাগরে। বনে বনে বাঘ থাকে, কোথায় বাঘ থাকে? বনে বাঘ থাকে, সুতরাং বনে হচ্ছে অধিকরণ কারক। ঠিক আছে, তো এটা কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ঘ, অধিকরণ কারক। সংসারে আসিয়াই পরম সুখে বঞ্চিত হইলাম, এখানে এই সুখেটা কোন কারক? সংসারে আসিয়াই পরম সুখে বঞ্চিত হইলাম, এটা কারেক্ট আনসার আমাদের হবে কোয়েশ্চেন নাম্বার 14, সংসারে আসিয়াই পরম সুখে বঞ্চিত হইলাম, কি দাঁড়াবে কারেক্ট আনসার ভাই?
আমি কোথা থেকে, আমি কোন সুখ থেকে, কোন জায়গার সুখ থেকে বঞ্চিত? পরম সুখ থেকে বঞ্চিত, সুতরাং এটা হবে অপাদান কারক। মহাত্মা শব্দটির পদ পরিবর্তন করলে কি দাঁড়াবে? মহাত্মা। আর একটা প্রশ্ন হয়তো ছুটে গেছে, ইয়েস, একটা প্রশ্ন ছুটে গেছে ভাই। জাহান্নাম শব্দটি কোন শ্রেণীভুক্ত? এখানে দেখুন একটা শব্দ দিয়েছি জাহান্নাম, এখানে কিন্তু অনেক শব্দ আসতে পারে, যে কোনো একটা শব্দ দিবে, দিয়ে বলবে এটা তৎসম নাকি তদ্ভব নাকি দেশি নাকি বিদেশি। তো তদ্ভব, তৎসম এবং অর্ধ তৎসম শব্দ চেনার উপায় কি? আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সহজগুরু সার্চ করবেন, একদম সংক্ষেপে বোঝানো দেওয়া আছে, মাত্র 5 মিনিটের ক্লাস। 5 মিনিট দেখলে যে কোনো শব্দ দেখে আপনারা তৎসম, অর্ধ তৎসম এবং তদ্ভব কোনটা আপনারা বুঝতে পারবেন। এই ক্ষেত্রে কারেক্ট আনসার কোয়েশ্চেন 15, এটা হবে বিদেশি আরবি শব্দ। আমরা জানি যে আরবি শব্দতে জাহান্নাম বলা হয়, তাই না? কারেক্ট আনসার হবে আরবি। মহাত্মা শব্দের পদান্তর, পদান্তর মানে কি? পদ পরিবর্তন। তো সেই মহাত্মা শব্দের পদ পরিবর্তন করলে কি দাঁড়াবে ভাই? মহান নাকি মহাত্ম নাকি মাহাত্ম নাকি মহাত্মা? এটা কারেক্ট আনসার হবে মাহাত্ম, ঠিক আছে? অপশন নাম্বার গ is the right answer. আবিল, আবিল শব্দের বিপরীত শব্দ আগে বলেছি রকুমারী বাংলা ক্লাস, বাংলা ব্যাকরণ বিভিন্ন স্বাদের প্রশ্ন থাকবে। তো এবার চলে আসছি বিপরীত শব্দে। আপনাদের পরীক্ষায় শুধু একটা টপিক থেকে প্রশ্ন আসবে না, সন্ধি বিচ্ছেদ আসবে, বিপরীত আসবে, তারপর বিভিন্ন ধরনের যে যে টপিক আছে, কারক, সমাস, উপসর্গ, অনুসর্গ সবগুলো দেখতে হবে। সুতরাং আমরা কি করবো, প্রত্যেকটা টপিক নিয়ে ছানবিন করব। যতগুলো টপিক আপনার সিলেবাস আছে, টপিক অনুযায়ী আপনি কনসেপ্টগুলো ক্লিয়ার করতে থাকুন। আমাদের চ্যানেলে প্রত্যেকটা ক্লাস দেওয়া আছে। যদি কোনো ক্লাস যদি আপনি পেয়ে না থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আবিল শব্দের বিপরীত শব্দ কোনটি? আবিল শব্দের কারেক্ট আনসার হচ্ছে অনাবিল। আনবিল হয় না, আবিল্য আহ্বান কেন হবে? আবিল শব্দের বিপরীত শব্দ হবে অনাবিল। এই যে সকল, একটা মিনিট, এই যে সকল, এই সকল শব্দের বাংলা অর্থ কি? সবাই, তাই তো? আমরা সবাই মিলে বা আমরা অল, এখানে অল বোঝায়, ঠিক আছে? অল পার্টিসিপেন্টস, অল স্টুডেন্টস বলতে এই সকল বোঝায়। আর এই সকল বানানটা হচ্ছে এই ধরনের তালবস্য কল। তো এই সকল শব্দের অর্থ কি?
মাছের কাঁটা, মাছের লেজ, মাছের আঁশ নাকি মাছের তেল? এই সকল শব্দের অর্থ কি? এই শব্দের অর্থগুলোও কিন্তু আপনাদের জানতে হবে, পরীক্ষায় আসবে ভাই। এটা কারেক্ট আনসার হবে মাছের আঁশ। কারেক্ট আনসার কি দাঁড়াবে? মাছের আঁশ হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। পরবর্তীতে দেখি আশ্চর্য। আশ্চর্য শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেওয়া আছে। কোয়েশ্চেন নাম্বার 19, এটা কারেক্ট আনসার হবে আশ্চর্য। আ প্লাস চর্য ইকুয়াল টু আশ্চর্য। নিরত। নিরত শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? নিরত। খুব তাড়াতাড়ি বলুন তো ভাই, নিরত শব্দের সন্ধি বিচ্ছেদ কি দাঁড়াবে আমাদের? সবগুলা কিন্তু নি আর সবগুলা কিন্তু রথ, কিন্তু বানানের মধ্যে ডিফারেন্স আছে, স্পেলিং। এটা কারেক্ট আনসার হবে এই যে অপশন নাম্বার খ দেখতে পাচ্ছেন, নি প্লাস রথ, এটা হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। তো এই ছিল আজকে সম্পূর্ণ ক্লাসের আনসার কি। এই সম্পূর্ণ পিডিএফটা আপনারা পেয়ে যাবেন আমাদের সহজগুরু অ্যাপে, ঠিক আছে ভাই? সহজগুরু অ্যাপ প্লে স্টোর থেকে এই সহজগুরু, এইটা প্লে স্টোরে গিয়ে সার্চ করুন সহজগুরু, তারপর একটা অ্যাপ চলে আসবে। অ্যাপটা ডাউনলোড করে আপনারা যে কোর্স নিতে চান এই কোর্সে জয়েন হয়ে গেলে এই গ্রামার সেকশনে আপনারা এই প্রত্যেকটা ক্লাসের পিডিএফ, নোটস, তাছাড়া live class, recorded class, mock test, ঠিক আছে, সবগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা কোর্সে এনরোল হতে গেলে এক্ষুনি আপনারা প্লে স্টোর থেকে সহজগুরু অ্যাপটা ডাউনলোড করে একদম স্বল্প মূল্যে আপনারা এখনই কোর্সে জয়েন হন, ঠিক আছে ভাই। তো আজ এই পর্যন্ত রাখছি, পরবর্তী অন্য একটা ক্লাসে আবারও অন্য কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। জয় হিন্দ।